দোকানদারি করছে দেখতে পাচ্ছ।
বিষয়টা একটু ব্যাখ্যা করবে?
তো নমস্কার বাঙালি, চলেছি যে একদম ইউটিউব চ্যানেলে আরো একটি নতুন ভিডিও। টাইটেল নাম দেখে তো বুঝে গেছে ভিডিওটি কিরকম হতে চলেছে। তো বেশি প্যাক প্যাক না করে ভিডিওটি কন্টিনিউ করা যাক। তো আজকে আমরা কোথায় আছি দেখি দাও। তো আজকে আমাদের সাথে রয়েছে দেখো কারা কারা, এই যে অয়ন, জানো তো কে, আর একটা সন্দীপ, আর এটা পাশ দিয়ে কারা যাচ্ছে ছোট ছোট ভাইরা। তো your family আমার মেলার ভেতরে চলে এসেছি। তোর মেলার ভিতরে পুরো ভিডিও দিচ্ছি তোমাদেরকে।
তো মেলার ভেতরে ঢুকতে ঢুকতেই তো পাড়ার এক কাকার সাথে দেখা হয়ে গেছে। তো দোকানে থাকলে দেওয়া যাক কি দেখি কি বলছে কাকা। কাকা এখানে দোকান খুলেছে মেলাতে।
এখনই আসলাম।
তো কাকা বললো ভালোই হচ্ছে ভিডিও, তো ভিডিও বানাতে থাকতে বললো আমাকে। তো আমরা এখন গুটি গুটি ভাই মেলার ভেতরে ঢুকে গেছি। তো এখানে একটা দোকানের সামনে এসেছি দেখি।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
তোমরা মেলার ভেতরে চলে এসেছি। তো একটা দোকানে এসেছি। তো বলছি এই মেলাটা কি উপলক্ষে হচ্ছে?
এটা উপলক্ষে প্রত্যেক বছরই মেলা হয় এখানে।
প্রত্যেক বছর।
এটা মরিচা গ্রামের একটা ভালোবাসা সবাই, মরিচা মেলা ফাংশন।
Two thousand years later.
চলে এসেছি। আর এখানে জায়গাটা খুব ভালো, আর যারা আসতে চাও আসতে পারো। আমি জায়গাটার লিঙ্ক কমেন্ট বক্সের নিচে দিয়ে দেবো। আর যারা আসতে চাও তারা চলে আসবা। এখন অনেক রকমের দোকান রয়েছে দেখতে পাচ্ছ। আর ওদিকে তো আরও এখন দোকান রয়েছে, ওদিকে যাইনি আমরা, এখন গুটি গুটি পায়ে ভেতর দিকে যাচ্ছি। তো আমরা চলে এসেছি ভেতর দিকে।
কালেকশন করো শাড়ি, ইমিটেশন সামগ্রী, যার দাম হরেক মাল তিরিশ টাকা, তিরিশ টাকা, তিরিশ টাকা।
ওখানে টিকিট গেম খেলা হচ্ছে, দেখতে পাচ্ছ টিকিট রয়েছে, আইটেম রয়েছে। বলছি কত করে টিকিটের প্রাইস সব কটা?
এদিকে চারটে কুড়ি ফাটালে প্রাইস, চারটে কুড়ি বেলুন ফাটালে প্রাইস।
চারটে কুড়ি। দেখতে পাচ্ছ বন্ধুগুলো। কত করে রুদ্রাক্ষ? এ রুদ্রাক্ষ কত করে? হ্যাঁ দশ টাকা। আর পুরো সেটটা পুরো নিলে তিনশো টাকা।
কোনটা কোনটা?
তো এই যে মালাটা দেখাচ্ছি, এই মালাটার দাম তিনশো টাকা বলছে। তো এখানে খুব সস্তা আছে, তো নিয়ে যেতে পারেন আপনারা। অনেক টাইপের আইটেম রয়েছে, দেখতে পাচ্ছ অনেক টাইপের আইটেম। এখানে হাওয়াই মিঠাই বিক্রি হচ্ছে। ওইটা হাওয়াই মিঠাই কত করে? তো হাওয়াই মিঠাই কুড়ি টাকা করে বলছে। নাগরদোলা স্টার্ট হয়। বলছে দাদা নাগরদোলা টিকিট কত করে? পে করা আছে তো এটা? তো তো নাগরদোলার এখানে টিকিট পঞ্চাশ টাকা করে একজনের। তো এক একজনের পঞ্চাশ টাকা করে দেখতে পাচ্ছ। এখানে মিষ্টি পান বিক্রি হচ্ছে। বলছি কত করে? তো এক একজনের পঞ্চাশ টাকা করে এখানে।
Two thousand years later.
Two thousand years later.
দামগুলো এখানে দারুণ দাম, এখানে আমি ভয় দেওয়া যাচ্ছে না। ওই যে মাছগুলো চল্লিশ টাকা করে, যারা নিতে ইচ্ছুক নিয়ে নেবেন। নিয়ে নিলাম। ভিডিওটা এই পর্যন্ত রইলো। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটা লাইক করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন করে অল সেট করে দেবেন। আর আমাদের সাথে যারা রয়েছে এই যে।